কোন পোকা ধানের দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? ধানের দুধ সৃষ্টি হওয়ার সময় গান্ধী পোকা আক্রমণ করে। গাজীর গাজীর ধানের বৈশিষ্ট্য হচ্ছে গাছ খাটো হয়, ফলন বেশি হয়। কোনটি পাতে পাটের কাণ্ড পচা রোগের লক্ষণ? কাণ্ডে গাঢ় বাদামি দাগ হওয়া। পালং শাকের একটি জাতের নাম হচ্ছে সবুজ বাংলা। গরম আবহাওয়ার পাট কতদিন আবহাওয়ায় পাট পচতে কতদিন সময় লাগে? বারো থেকে চোদ্দ দিন। হাঁস পালনের জনপ্রিয় পদ্ধতি কোনটি? উন্মুক্ত পদ্ধতি। সরিষার ক্ষতিকারক পোকা হলো জাব পোকা। কলা গাছে কয় ধরনের তেওর হয়? দুই ধরনের। রাসন দ্রব্য কোন গাছের অংশ নিমিষে না মিশ্রণের প্রসাধনের মান উন্নয়ন হয়? ঘৃতকুমারী। দৃষ্টিশক্তি ভালো রাখতে কোন সবজি ভূমিকা রাখে? কোন সবজি ভূমিকা রাখে? দৃষ্টিশক্তি ভালো রাখতে কোন সবজি ভূমিকা রাখে? মিষ্টি কুমড়া। পাউডারি মিলডিউ রোগের কারণ হচ্ছে ছত্রাক। পোকা প্রতিরোধ বেগুনের জাত হচ্ছে উত্তরা। দুই কালার।
আনারস চাষের জন্য সবচেয়ে ভালো চারা? আনারস চাষের জন্য সবচেয়ে ভালো চারা বুয়ে চারা ও বাঁশ চারা। নিচে কোন পোকা আক্রমণে ধানের পাতা সাদা হয়ে যায়? পামরি পোকার আক্রমণের কারণে ধানের পাতা সাদা হয়ে যায়। ধান খেতে ধান খেতে হপার বান সৃষ্টির জন্য দায়ী দায়ী নিচে কোনটি? মানুষে দেখে দেখে আবার চা কেউ আর দেখতে দেয় না, কোনো কামের আমি হত্তাছি। সর্দি কাশিতে নিচে কোন উদ্ভিদের পাতার রস ব্যবহৃত হয়? তুলসী পাতা। বদহজম ও আমাশার নিরামিষ নিরাময়ে ব্যবহৃত হয় কোন উদ্ভিদ? থানকুনিয়া। ধানের মাঝডগা সাদা হয় কোন পোকার আক্রমণে? মাজরা পোকা। নিচের কোন মাছটি মে থেকে আগস্ট মাস মাসে পোনা দেয়? পাবদা মাছ। ডায়াবেটিস রোগীর চিকিৎসার কোন উদ্ভিদ ব্যাপক হারে ব্যবহৃত হয়? ডায়াবেটিস রোগের চিকিৎসায় কোন উদ্ভিদ ব্যাপক হারে ব্যবহৃত হয়? তা হচ্ছে তেলাকুচা। জামাল সাহেব
পাতা উচ্চলা
তেলাচুকা। ডায়াবেটিস রোগের চিকিৎসায় কোন উদ্ভিদ ব্যাপক হারে ব্যবহৃত হয়? তেলাচোকা। ডায়াবেটিস, সর্দি, জ্বর, হাঁপানি, মোচড়া রোগে তেলাকুচা পাতার রস ব্যবহৃত হয়।
কুচ্চালা হাতা
তেলাকুচা হোক। দুধ ও মাংস উৎপাদনকারী গবাদি পশুর জন্য কোন ধরনের খাদ্য সরবরাহ করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়? দানাদার ও আঁশ জাতীয়। উচ্চ ফলনশীল উচ্চ ফলনশীল জাতের বৈশিষ্ট্য কোনটি? গাছের বেশি কুশি হয় না। ধান গাছের মাঝডগা সাদা ও ধানের শীষে সাদা ছিটা হয় কোন পোকার আক্রমণে? মাজরা পোকা।
মরা চামড়ার মতো দেখতে পোকা রেড স্কেল। বিশ শতাংশ জমিতে বেগুন চাষের জন্য কত কেজি গোবর প্রয়োজন? আটশো কেজি। নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি করা যায় কাঠের জামিন ও রাশি।
হুম।
হ্যাঁ ভাই, কি তা বলবেন?
হুম।
হ্যালো ভাই, কি বলবেন? আপনার ইমো নাম্বারটা দেন, পরে মেসেজ দেব না। আপনার ইমো নাম্বারটা দেন, পরে আমি মেসেজ দিব না, বিস্তারিত বলবো না। হুম।
আচ্ছা, মেলা হওয়ার।
কলা গাছে কয় ধরনের কোঁকড় হয়? দুই ধরনের। পাবদা মাছ পাওয়া যায় পুকুরে ও সাগরে। মাসকালের মাসকলাই। পাউডারি মিলডিউ রোগের জন্য দায়ী কোনটি? ছত্রাক। বারোমাসি সবজি হচ্ছে ঢেঁড়স। কোন ধরনের পোকা দেখতে অনেকটা মরা চামড়ার মতো? Red skull. জি ভাই, পাইছি না তো, নাম্বার পাইছি না।
আচ্ছা ভাই, দিব না। ভাই, আপনার বাসা কোথায়? ভাই, আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের তাড়াইলে। ও, নেত্রকোনা।
ধানের মাঝ ডগা সাদা সাদা হয় কোন পোকার আক্রমণে? মাঝারি পোকা, মাজরা পোকা। উচ্চ ফলনশীল জাতের বৈশিষ্ট্য হচ্ছে গাছ ছোট এবং হেলে পড়ে না। ধান গাছের মাঝ ডগা সাদা ও ধানের শীষে সাদা চিটা হয় কোন পোকার আক্রমণে? মাজরা পোকা। মরা চামড়ার মতো দেখতে কোন পোকা? Red scale. বিশ শতাংশ জমিতে বেগুন চাষের জন্য কত কেজি গোবর প্রয়োজন? চারশো না আটশো কেজি। নারিকেলের চোবড়া দিয়ে তৈরি করা যায় কাঠের জাজিম, রশি। আমলকির ব্যবহার্য অংশ কোনটি? আমলকির ব্যবহার অংশ হচ্ছে হচ্ছে ফল। পান্দ, শরৎ ও হেমন্ত কিসের জাত? মাসকালাই। জিওল মাছের বৈশিষ্ট্য হচ্ছে হালকা না বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, মুখে চার জোড়া শুঁড় ও মাথায় দুই পাশে দুইটা কাঁটা আছে। ধানের সাথে মাছ চাষ করলে কোনটি দেওয়া উচিত নয়? কীটনাশক। ধানের সাথে মাছ চাষ ও চিংড়ি চাষের জন্য উপযুক্ত ধানের জাত হচ্ছে বিপ্লব ধান। ধানের সাথে চিংড়ি মাছও চাষ করেন যায়। ত্রিফলার সদস্য উদ্ভিদগুলো হলো বেহেরা, আমলকি। নিচের কোনটি কাঁচা কাঁচকলার জাত? বাড়িকলা দুই। জমিতে মালচিং করার উদ্দেশ্য হলো আগাছা দমন করা যায়, গোবর না করার সময় মাটির আর্দ্রতা সংরক্ষণ করা, ফসলের ফলন বৃদ্ধি করা। তো হ্যালো গাইস, আজকের লাইভটা এই পর্যন্তই, আমি নিচ্ছি বিদায়। হুম।